মৌসুমী অক্ষরেখা হিমালয়ের পাদদেশে অবস্থান, জলপাইগুড়ির ওপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। মধ্য বাংলাদেশে রয়েছে ঘূর্ণাবর্ত। শুক্রবার দক্ষিণ বাংলাদেশে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। বিহার থেকে বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা যেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, এর টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। আগামী কয়েকদিন হোয়াইট স্প্রেড রেনের পূর্বাভাস বাংলায়। গত কয়েকদিন ধরেই টানা বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গ, সঙ্গে বইছে দমকা ঝড়ো হাওয়া। উত্তরেও চলছে দুর্যোগ। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল শুক্রবার পশ্চিমের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। কলকাতায় মূলত মেঘলা আকাশ। বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা একানব্বই থেকে আটানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।